যে কিউয়াতে যদি চুক্তি না থাকে, আকামার মেয়াদ না থাকলেও নাকি কফিলের অনুমতি ছাড়া কফলা হইতে পারে। অনেকে থাম্বনেইলে ক্যাপশনে এ ধরনের লেখা লিখতেছে যে সুখবর, কিউয়াতে চুক্তি না থাকলে কফিলের অনুমতি ছাড়াই কফলা হন। আসলে বিষয়টা এভাবে বলা কি ঠিক কিনা? যেহেতু এখানে শরিকের লোক আছে, মুয়াসাসার লোক আছে এবং কি ফায়দা দিয়ে কাজ করে অনেকে এরকম আছে এবং আরও অনেকে এ ধরনের লোক আছে যারা কফলা সম্বন্ধে এতটা বোঝে না, হয়তো বোঝে এ ধরনের লোকও আছে। তো বিষয়টা এভাবে বলার আগে অবশ্যই কি শর্ত, মূলত কি শর্ত ভঙ্গ করলে, কফিলের শর্ত ভঙ্গ করার পরে আপনি কিভাবে কফলা হইতে পারেন কফিলের অনুমতি ছাড়া, এই বিষয়টা একটু ক্লিয়ারভাবে জানা উচিত। প্রথমত ধরেন আপনি কফলা হইতে গেলে কফিলের অনুমতি ছাড়া আপনার আকামা থাক না থাক, তার আগে আপনাকে দেখতে হবে আপনার কফিলের যে মুয়াসাসা, এই মুয়াসাসাদের নাতাকাত সিস্টেম, এটা কি লাল, সবুজ নাকি প্লাটিনাম, এই জিনিসটা আপনাকে সবার আগে দেখতে হবে। এটা কেন বললাম? কারণ আপনার যদি আকামা বাকি থাকে কিন্তু কফিলের মুয়াসাসা লাল হয়, দীর্ঘদিন লাল থাকে, তখনও কিন্তু আপনি চাইলে কফিলের অনুমতি ছাড়া কফলা হইতে পারতেন। এটা আমি উদাহরণ, যেহেতু আমি এভাবে ট্রাই করছি। যদি কফিলের মুয়াসাসা প্লাটিনাম থাকে, একদম প্লাটিনাম পর্যায়ে থাকে, অর্থাৎ সরকারি সকল সুবিধা পাওয়ার মতো থাকে, তখন কিন্তু আপনি কফিলের অনুমতি ছাড়া কফলা হইতে গেলে একটু কষ্ট হবে, একটু কষ্ট অবশ্যই হবে। তলবটা কফিলের কাছে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তখন তলব যদি কফিলে দেখে, তখন কিন্তু আপনাকে কিউয়াতে সাসপেন্ডে ফেলাই দিতে পারে, অথবা সে রাগ করে আপনাকে টার্মিনেশন, অথবা টার্মিনেশন তো দিতে পারবে না, যেহেতু এখানে কিউয়াতে চুক্তি নাই, আপনাকে ফাইনাল এক্সিটও দিয়ে দিতে পারে, অনেক ধরনের ঝামেলা ফেলতে পারে। তো আপনি কিউয়াতে চুক্তি থাকুক না থাকুক, এর আগে আপনি দেখবেন হচ্ছে আপনার মুয়াসাসা কি লাল নাকি সবুজ নাকি প্লাটিনাম, কোন কালারে আছে। তো সবার আগে এটাই আপনাকে জানতে হবে কিভাবে চেক করতে হয় মুয়াসাসা লাল কি সবুজ। আমি আজকে কিন্তু একটা শর্টস ভিডিও ছাড়ছিলাম কিভাবে হরুফ চেক করে ওই জিনিসটা দেখানোর জন্য। ওই ভিডিওতেই কিন্তু সেমভাবে আপনি আপনার মুয়াসাসা লাল কি সবুজ এটাও দেখতে পারবেন। তো আপনি যখন দেখবেন আপনার মুয়াসাসা, আপনার কফিলের মুয়াসাসাটা লাল আছে, একদম রেড আছে এবং কি এটা দীর্ঘদিন থেকে আপনি দেখতেছেন, যদি এরকম দেখেন, দেখার পরে আপনি তখন কফলা হওয়ার মতো চেষ্টা করতে পারেন। আকামা থাকলেও পারেন, না থাকলেও পারেন। আমি এভাবে ট্রাই করছি, যার কারণে আমি বলতেছি আমার কফিলের মুয়াসাসা লাল, দীর্ঘদিন থেকে লাল, কিন্তু আমার আকামা 2 বছর আছে, 2026 সাল পুরাটা আছে এবং কি চুক্তিও 2 বছর আছে। তারপরেও তলব দিছি, তলবটা আমার কিউয়াতে আসছে। আমি কিন্তু কফলা হয় নাই, তারপরে আমি ট্রাই করে দেখছি আসলে এটা হয় কি, কীরকম হয়, বিষয়টা কি। এটার জন্য আমি তলব দিছি, তলবটা আমার কাছে আসে এবং কি একবার না দুইবার দিছি, দুইবারই আমার কাছে আসে। তো অনুমতি ছাড়া কফলা হওয়ার ক্ষেত্রে সবার আগে দেখতে হয় কফিলের মুয়াসাসার নাতাকাত সিস্টেম কি আছে।
যদি নাতাকাত সিস্টেম লো গ্রিন থাকে, হাই গ্রিন থাকে, প্লাটিনামের কাছাকাছি থাকে, তখন কিন্তু আপনি এত সহজে কফিলের অনুমতি ছাড়া কফলা হইতে পারবেন না। তো আপনি এইটা কারা যারা ফায়দা দিয়ে কাজ করে, ছোট মহাসাসা, সাধারণত তাদের মহাসাসা সবসময় ঠিকই থাকে, নাতাকাত সিস্টেম ভালোই থাকে। অনেক সময় হয়তোবা সৌদি না থাকার কারণে লাল হয়ে যায়, কিন্তু নর্মালি ঠিকই থাকে। যেহেতু এখানে কর্মী কম, 3 থেকে 4 জন থাকে। শরিকাত যারা, আপনারা যারা শরিকাতে কাজ করেন, তারা অনেক সময় শরিকা ভালো না, বেতন দেয় না ঠিক মতো, তারা চান যে আমি এখন শরিকার অনুমতি ছাড়া কফলা হয়ে যাইতে। তো আপনি তখন কি করবেন? আপনি সবার আগে আপনার শরিকার যে নাতাকাত সিস্টেম আছে এটা চেক করবেন। এটা কিন্তু চেক করা যায়। চেক করার পর আপনি যদি দেখেন যে লাল আছে, তখন আপনি সবার আগে একজন কফিল ঠিক করতে হবে যে আপনাকে তলব দিয়ে কফলা করবে। এরকম যেন না হয় যে আপনি শরিকা থেকে পালাই গেছেন, পালাই গিয়ে আপনি 2 মাস 3 মাস পরে কফলা হবেন, এই ধরনের চিন্তা ভাবনা যদি করেন, এইরকম যেন না হয়। এরকম হইলে এই 2-3 মাসের ভিতরে কিন্তু কোম্পানির যে কোনো একটা সিস্টেম করে আপনার ঝামেলা ফেলতে পারবে, আকামা না থাকলেও আকামা থাকলেও। তো আপনি কফলা হওয়ার জন্য আগে কফিল ঠিক করবেন নিজেদের লোকের মাধ্যমে, এরপরে যখন চেক করবেন যে আপনার শরিকার না থাকার সিস্টেম লাল আছে, তখন আপনি তলব দিতে বলবেন। আপনার কিউয়া খুলবেন, কিউয়া খুলে কিউয়াতে অ্যাক্টিভ থেকে তলব দিতে বলবেন। আশা করি তলবটা আপনার কাছে আসবে, 90% গ্যারান্টি দিতে পারি। যদি না থাকার সিস্টেম হাই গ্রিন থাকে অথবা প্লাটিনাম থাকে, তখন কিন্তু তলব কখনোই দিবেন না। তখন তলব দিলে কিন্তু যে কোনো একটা ঝামেলা হবে, কারণ এরকমভাবে এটা এত সহজ না যে শ্রম আইন এত ইজি যে আমি মন চাইলে আজকে এই কপিলের কাছে, মন চাইলে আজকে ওই কপিলের কাছে, না, এরকম এত ইজি না। এত ইজি হইলে আসলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাইত। আপনারা জানেন সৌদি আরবে ঠিকঠাকভাবে কোনো কোম্পানির লোক রাখতে পারতো না, আর কোনো কর্মীও ঠিকভাবে কোনো কোম্পানিতে কাজ করতে পারতো না। তো আপনি যখন আপনার কফিলের নিয়ম ভঙ্গ করবে, একমাত্র তখনই কফিলের অনুমতি ছাড়া কফলা হওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে আসল নিয়ম এবং কি এটা হচ্ছে নিরাপদ। আপনি নিরাপদে থাকবেন, কোনো ঝামেলায় পড়বেন না। শুধু কিউয়াতে চুক্তি নাই, আকামাও আছে, কফিলের নাতাকা সিস্টেম প্লাটিনামও আছে, তখন আপনি কফলা হইতে গেলে অনুমতি ছাড়া মনে হয় না হইতে পারবেন। কেউ যদি এভাবে ট্রাই করে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, যেন আমরা বুঝতে পারি আসলে হইতে পারছে কিনা কেউ।
السلام عليكم.
সালাম।
اعطيني واحد برتقال صغير، واحد اصفر. جيب أيدك من هذه، جيب واحد واحد.
شبكة.
كم؟
15 كيلو.
ليه كم الاصفهاني؟
صغير 7 ريال.
ولا البرتقال؟
نفس السعر.
ها.
خلاص اتكلم هنا في معه. ايوه সরি, আমার একজন কাস্টমার আসছিল, যার কারণে কথা বলতে সমস্যা হইতেছে। বিজয় আদনান এক ভাই কমেন্ট করছে, কি খবর ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবেন কেমন আছেন। আরেকজনে লিখছে কফি 500, দেশে কি অবস্থা? দেশে কি অবস্থা বলতে ভাই আসলে বুঝে নাই, কোন দেশে কথা বলছেন? আমি তো সৌদি আরবে আছি, সৌদি আরব তো আলহামদুলিল্লাহ ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো যে কথা বলতে চাইছিলাম যে আপনি কপিলের অনুমতি ছাড়া কফলা হওয়ার ক্ষেত্রে, এক্ষেত্রে আমার সাজেশন যেটা থাকবে, সবার আগে আপনার মোয়াসাসা অথবা শরিকা লাল আছে নাকি সবুজ আছে এটা দেখবেন। এটা দেখার পরে আপনি একটা সিদ্ধান্ত নেবেন। যদি আপনার মোয়াসাসা প্লাটিনাম থাকে অথবা হাই গ্রিন থাকে, তখন
راحت قبل 5 دقائق.
আসলে আমাদের বাংলাদেশে অনেক ভাই আছে যারা প্রবাসীদেরকে পরামর্শ দেয়, অনেক সময় ভালো ভালো পরামর্শ দেয়, কিন্তু তারা এই বিষয়টাতে থামলে এনে এমনভাবে লেখছে যে সুখবর, কিউয়াতে এখন চুক্তি না থাকলে আকামা যতদিনই থাকুক কফিলের অনুমতি ছাড়া কফলা হয়ে যেতে পারবে। আসলে জাওয়াজাত অথবা সৌদি গেজেট অথবা সৌদি আরবে কোনো নিউজ পোর্টালে এরকম কোনো সুখবর আমরা পাই নাই, আমার চোখে পড়ে না। আমি 2 দিন ধরে অনেক যাচাই বাছাই করছি। আপনি যে সুখবর দিতেছেন এটা আসলে কি সুখবর? এটা সুখবরও না। কিউয়াতে চুক্তি থাকলেও যেরকম সমস্যা, না থাকলেও সমস্যা। ধরেন কাদের জন্য সমস্যা? আমি ফায়দা দিয়ে কাজ করি, উদাহরণস্বরূপ আমি কফিলকে ফায়দা দিয়ে কাজ করি। এখন আমার যদি চুক্তি কম থাকে আমার জন্য ভালো। কেন? কফিলে উল্টাপাল্টা কিছু করলে আমি অন্য কফিলের কাছে চলে যাবো, কফলা হয়ে যাবো। আর যারা মোয়াসাসাতে অর্থাৎ কোনো দোকানপাটে অথবা শরিকাতে কাজ করেন, তাদের জন্য চুক্তি থাকা বাধ্যতামূলক, তাদের জন্য ভালো, কর্মীদের জন্য ভালো। কেন? যদি আপনার বেতন না দেয়, 2 মাস 3 মাস বেতন না দেয়, আপনি যদি মুক্ত বামিলে এটা কমপ্লেন করতে যান, আপনার কিন্তু তখন এই চুক্তি বা সব কিছু দেখা হবে। আপনার চুক্তিতে কত লেখা আছে, বেতন কত, এগুলো কিন্তু দেখবে। এগুলো দেখার পরে মুক্ত আমিল থেকে একটা সিদ্ধান্ত দিবে আপনার বেতন দেওয়ার জন্য। চুক্তিতে যদি আপনার বেতন 500 লেখা থাকে, 3 মাসে আপনাকে 1500 রিয়াল কিন্তু বেতন দিবে। কিন্তু মৌখিক চুক্তি হয়েছে ধরেন 2000 রিয়াল, মৌখিক চুক্তি কিন্তু দেখা হয় না। এই কারণে চুক্তি থাকাও ভালো, কিছু কিছু লোকের জন্য না থাকাও ভালো। আর এখন কিন্তু বর্তমানে চুক্তিটা আমি মনে করি আমার দৃষ্টিতে আমি যতটুকু দেখছি, যারা কফালা হয়, কফিল আছে, তাদের এরকমও হয় আকামার মেয়াদ শেষ হয়ে যায় কিন্তু চুক্তি থাকে। অর্থাৎ কফিলরা বর্তমানে চুক্তি করে বেশি, আকামার থেকে চুক্তি বেশি করে। কিন্তু আমি এর আগেও একটা ভিডিওতে বলছি, যারা ফায়দা দিয়ে কাজ করেন তারা চেষ্টা করবেন আপনি আকামা যতদিন ঠিক ততদিন আপনার চুক্তিটা করার জন্য। আকামার বেশি আপনি চুক্তি করেন না কেন? কারণ আকামা শেষ হয়ে যায়, আপনি বলেন যে আমি এই কফিলের কাছে থাকবো না, ফায়দা দিয়ে কাজ করবো না, তখন এই কফিলে আপনার চুক্তিটা টার্মিনেশন করে, ক্যান্সেল করে, তখন আপনি ঝামেলা পড়ে যান। এই কারণে আকামাও শেষ, চুক্তিও শেষ। তখন ইচ্ছা করলে আপনি যে কোনো কফিলের কাছে ট্রান্সফার হতে পারবেন, বর্তমান কফিলে কিছুই করতে পারবেন না নিয়ম অনুযায়ী। যদি চুক্তি বেশি দিন থাকে, আকামা আজকে শেষ, চুক্তি আরও 6 মাস বাকি আছে, তখন কিন্তু কফালা হইতে গেলে যে কোনো একটা ঝামেলা কফিলে করবে, চুক্তিটা ক্যান্সেল করে দিবে, আপনার টার্মিনেশন দিয়ে দিলে 60 দিনের ভিতরে কফালা হও, না হলে বৈধভাবে দেশে যাও, না যাইতে পারলে 60 দিন পরে আকামাতে হরুপ চলে আসে। এই হচ্ছে সমস্যা। তো কফালা অনুমতি ছাড়া হইতে চাইলে বুঝে শুনে ধৈর্য সহকারে যার কাছে হবেন এ ধরনের কফিল ঠিক করে তারপরে কফালা হওয়ার জন্য চেষ্টা করেন। এমনিতে আগেই আপনার কিউয়াতে চুক্তি নাই দেখে আপনি কোম্পানি থেকে পালাই গেলেন, যে আমি কফালা হয়ে যাবো বাইরে গিয়া, কিন্তু 1 মাসের মধ্যে আপনি হইতে পারলেন না, তখন কিন্তু আপনি ঝামেলায় পড়বেন। আগে দেখতে হবে আমাকে কফালা যে করবে সেই কফিল ঠিক আছে কিনা, আমি পাইছি কিনা। যদি কফিল পাই, সব কিছু পাই, কফালা হব, হয়ে এখান থেকে আমি বের হয়ে যাব, এই সিস্টেম করব। আমরা অনেকেই না বোঝার কারণে, হুলস্থুল করার কারণে আরও বেশি ঝামেলা পড়ে। যেমন কোম্পানিতে উদাহরণস্বরূপ আমি বোঝানোর জন্য বলতেছি, যেহেতু শরিকাতে কাজ করার লোক এখন বেশি নতুন আসতেছে, আসার পরে কি করে তারা যে কোনো কাগজে সাইন দিয়ে লায়, বুঝেও না যে এটা কি কাগজ। আমি এর আগেও অনেক ভিডিওতে স্পেশালি নতুন প্রবাসীদের ক্ষেত্রে টার্গেট করে কথা বলি, যেহেতু তারা বোঝে না। সৌদি আরবে এমন কোনো চুক্তি বা এমন কোনো নিয়ম এখন বাকি নাই যেটা আপনি কাগজে সাইন দিয়ে করতে হবে, এমন কিছুই নাই। সব কিছু অনলাইন ভিত্তিক। আপনি টাকা ধার নেবেন অনলাইনে, কোম্পানিতে কাজ করবেন কাজের চুক্তি অনলাইনে, অর্থাৎ যে কোনো কিছু অনলাইনে, মানে হাতে কাগজে সাইন দিবেন, টিপসই দিবেন, এই ধরনের সিস্টেম সৌদি আরবে নাই। এটা কিন্তু বহুত আগে পুরানো হয়ে গেছে। তো অবশ্যই আপনি কাগজে কখনো সিগনেচার দিবেন না, এটা নতুন প্রবাসীদের জন্য আমার ব্যক্তিগত মতামত। যদি কেউ বলে, কোনো বাংলাদেশি ফোরম্যান বা ইন্ডিয়ান আপনাকে বলে যে এই কাগজে সিগনেচার দেওয়ার জন্য, আপনি গুগল ট্রান্সলেট যে অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে ওই কাগজটা ট্রান্সলেট করে দেখবেন এখানে কি লেখা আছে। বেশিরভাগ কাগজে যারা সিগনেচার দিছে ওখানে লেখা থাকে একটা বন্ডের উপরে আমি একমত পোষণ করছি, এই চুক্তিতে আমি রাজি আছি। কিন্তু মানুষ এত বোকা, আমরা এত বোকা, এই কাগজটাতে কোনো পরিমাণ উল্লেখ নাই, কত টাকা বা কি জন্য, শুধু ডট ডট খালি ঘর। এই খালি কাগজের মধ্যে আমি টিপসইও দিলাম, সিগনেচারও দিলাম। এটা কতটা ডেঞ্জারাস আপনারা দেখেন। বাংলাদেশের জন্য কিন্তু এটা ডেঞ্জারাস, আর বিদেশে তো আরও বেশি ডেঞ্জারাস। যদি ওইরকম কোনো কাগজে আপনি সিল দেন, তাহলে আপনি কোম্পানি থেকে আকামা শেষ, চুক্তি শেষ, চলে গেলেন। চুক্তি আকামার সাথে এই কাগজের কিন্তু সম্পর্ক না, কাগজটা আলাদা। তখন তারা এই কাগজ দেখিয়ে আপনার নামে যে কোনো একটা অঙ্কের পরিমাণ বসিয়ে মামলা দিতে পারবে। মামলাটা দেওয়ার পরে আপনি এই টাকা পরিশোধ করা ছাড়া অথবা কোম্পানিতে গিয়ে তাদেরকে বলে মামলাটা উঠানো ছাড়া আপনি কিছুই করতে পারবেন না, কফলা হইতে পারবেন না, দেশেও যাইতে পারবেন না। তো যারা বর্তমানে প্রবাসে আসবেন অথবা লাস্ট 1-2 বছর থেকে আসছেন, তারা চেষ্টা করবেন সৌদি আরবের যতগুলো নিয়ম আছে সবগুলো নিয়ম জানার জন্য, শ্রম আইন সম্বন্ধে জানার জন্য। জানার পরে আপনার কাছে যে কোনো জিনিস ইজি লাগবে, আপনি করতে পারবেন। কেউ আপনাকে একটা কথা বললে আপনি কিন্তু এটা করে নেবেন না, করবেন না। অবশ্যই তাকে প্রশ্ন করবেন যে সে এটা কেন বলছে বা এটা আমি কেন করব। আর যদি আপনি না জানেন কোনো কিছু, আপনি ভাববেন কি আমাকে কাজ দিবে, এখন তো আমি যা বলবে তাই করতে হবে, কাগজ বললে কাগজ সিগনেচার দিতে হবে। না, এরকম কোনো সিস্টেম নাই। নিয়ম অনুযায়ী কফলা করবে, যদি কফলা করে কফলা হবেন, কফলা অনলাইনের মাধ্যমে হবে, কিউয়াতে হবে। তারপরে কন্ট্যাক্ট করবে, ওটা অনলাইনে থাকবে, আপনি দেখবেন। এই সিস্টেম ধৈর্য সহকারে চলতে হবে। এখন যেহেতু সৌদি আরবে আপনার কাজ পাওয়া এটা একটা ধরতে গেলে একটা ফাইটিং করতে হয়, কারণ কর্মী অতিরিক্ত বেশি, লোক অনেক বেশি। আপনি নিজের স্কিল অর্জন করবেন, যেখানে যাবেন ওইভাবে কথা বলবেন যেন 10 জনের মাঝখানে আপনাকে সিলেক্ট করতে বাধ্য হয়। নতুন হয়েছেন কি হয়েছে, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার কথাবার্তা দেখলেই কিন্তু বুঝতে পারবে এই ছেলেটা আউট নলেজ কতটা ভালো আছে। আর যারা আপনাদেরকে আশা দেয় যে আপনি কপিলের অনুমতি ছাড়া কফল হয়ে যান এভাবে ওইভাবে, তারা হয়তো ভালো উদ্দেশ্যে পরামর্শ দেয়, কিন্তু আপনি এই বিষয়ে বিস্তারিত আরও জানতে হবে। আপনি দেখলেন আপনার আকামা আছে আরও 6 মাস, আপনার কফিলের প্লাটিনাম নাতাকাত সিস্টেম প্লাটিনাম আছে, অর্থাৎ মুয়াসাসা একদম প্লাটিনাম হাই আছে, তখন আপনি কফলা হইতে পারবেন না। আমি এটা বলে দিলাম, আকামা আছে এবং কফিলের মুয়াসাসা যে নাতাকাত সিস্টেম এটা প্লাটিনাম আছে, তাহলে আপনি কফিলের অনুমতি ছাড়া কফলা হইতে পারবেন না, 99% শিওর দিলাম। আর যদি আপনার কফিলের মুয়াসাসা লাল থাকে, একদম লাল থাকে, এটা 15 দিন 1 মাস এরকম দীর্ঘদিন থাকে, তখন আপনার আকামা থাক, তারপরে আপনি কফলা হইতে পারবেন। আমি এভাবে ট্রাই করছি, কিন্তু শুধু চুক্তি নাই, বাকি সব ঠিক আছে কফিলের, ওইভাবে আমি ট্রাই করি নাই। কেউ যদি ট্রাই করেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে সবাই জিনিসটা জানতে পারবে আসলে সিস্টেমটা কি। তো কফলা হওয়ার ব্যাপারে অবশ্যই আগে ভালো কফিল খুঁজতে হবে, এরপরে কফলা হওয়ার চেষ্টা করতে হবে, না হলে কিন্তু ঝামেলা হয়ে যাবেন। আরেকটা কথা বলতে চাই এটার সাথে, আপনি এখন কফলা হওয়ার জন্য দৌড়াদৌড়ি করতেছেন, ধরেন আপনি ভিসা দিয়ে সৌদি আরবে আসার পরে 3 মাস হয়ে গেছে, 3 মাসের ভিতরে আপনার শরীরকে আপনাকে আর আকামা দেয় না, অথবা দালালের মাধ্যমে আসছেন, আপনার কফিল আপনাকে আর আকামা করে দিতেছে না। এখন আপনি চিন্তা করতেছেন যে আমি কফলা হব, মানুষের ধরতেছেন কফলা হওয়ার জন্য। আসলে এখন আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আপনার সর্বপ্রথম কি খোঁজা দরকার, কি কফিল নাকি কাজ? বর্তমানে সৌদি আরবে কফিল পাওয়া সহজ, কিন্তু কাজ পাওয়া কঠিন। আপনি যদি একটা ভালো কাজ পেয়ে যান, আপনার শুধু আকামা এক্সপায়ার থাকে, আপনি কাজটা চালাই যাবেন, কাজ করতে থাকবেন, টাকা ইনকাম হবে, এরপরে আপনি ভালো একজন কফিল দেখে কফলা হয়ে কাজ করতে থাকবেন। যেখানে কাজ করেন তারা যদি কফলা করে আলহামদুলিল্লাহ ভালো, না করলে তাদের ওখানে কাজ করলেন, পরবর্তীতে বাইরে আপনি একজন কফিল ধরে ভালো কফলা হইলেন। আর আকামা খরচের কথাও যদি বলি, আজকে আমি আকামা করলাম, আমার যে খরচ, 6 মাস পরে একজন করলে একই খরচ, শুধু এই 6 মাস আকামা সে পাবে না, কিন্তু এই 6 মাসে আকামার এক্সপায়ার কিন্তু আমার হয়ে গেছে। আর একটা একদম মানে নিশ্চয়তাভাবে চলতে পারেন কি, শুধু আকামার জন্য বর্তমানে সৌদি আরব থেকে কাউকে দেশে পাঠাই দিবে না। আপনার 6 মাস 1 বছর আকামা এক্সপায়ার, আপনাকে ধরে কিন্তু পাঠাই দিবে না। তবে অন্য কোনো ভুল করলে, সোয়াম আইনের কারণে ধরলে, আপনি রাস্তাঘাটে কিছু ব্যবসা করতেছেন এরকমের কারণে ধরলে কিন্তু আপনাকে আকামা 5 বছর থাকলেও আপনাকে দেশে পাঠাই দিবে, সেটা আলাদা কথা। তবে শুধু আপনাকে রাস্তায় পুলিশে ডাক দিছে, ওই অবস্থাতে দেখছে আকামা এক্সপায়ার, তখন কিন্তু আপনাকে ধরবে না। তবে দুই একজনকে ব্যতিক্রম হইতে পারে, ধরবে না আমি 100-তে 100 না, তবে বেশিরভাগই ধরে না, দুই একজন ব্যতিক্রম হইতে পারে, যে কোনো কারণে পুলিশে ধরতে পারে, এটা স্বাভাবিক। তবে সাধারণত ধরবে না। এই কারণে সবার আগে কাজই খুঁজতে হবে, ভালো কাজ পাইলে, ভালো বেতনের কাজ পাইলে কাজ চালায় যেতে হবে। পরবর্তীতে ভালো একজন কফিল থেকে লোকজন যখন পরিচিত হবেন, তখন কফলা হয়ে আপনি দরকার হলে ওখানে ফায়দা দিয়ে কাজ চালায় যেতে পারবেন, কোনো সমস্যা নেই। বর্তমানে সৌদি আরবে কাজটা হচ্ছে মুখ্য বিষয়। অনেকেরই পকেটে 15 মাসে আকামা আছে, 6 মাস শেষ বসে আছে, কাজ পায় না, তো আকামার কি দাম রইল? আবার অনেকে আছে দীর্ঘদিন অবৈধ, কিন্তু সে ভালো টাকা ইনকাম করতেছে, ভালো কাজ করতেছে। তো মেন হচ্ছে কাজ, কাজটা এখন প্রায়োরিটি দিতে হবে বেশি। তো বন্ধুরা, আশা করি কথাগুলো যে বললাম কিছুটা হলেও আপনাদের কাজে আসবে। এ বিষয়ে যদি আরও অনেক কোনো কিছু জানার থাকে, আপনারা ইনবক্সে ফেসবুকে মেসেজ দিতে পারেন, অবশ্যই চেষ্টা করব সঠিক পরামর্শ দেওয়ার জন্য। তো সবাইকে বিদায় জানিয়ে লাইভটা আজকে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, না হলে নতুন একটা লাইভে। ও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার প্রতি দোয়া রইল। আসসালামু আলাইকুম।